প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আপনাদের মাঝে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম, এপিস সেরেনা মৌমাছির ভিডিও। আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন একটি এপিস সেরেনা মৌমাছির মধু কিভাবে খুব অল্প সময়ের মধ্যে সিকিয়ার মাধ্যমে সংগ্রহ করতে পারবেন। আজকের ভিডিওটি যদি আপনারা সম্পূর্ণ দেখেন, আশা করা যায় আপনারা খুব অল্প সময়ের মধ্যে এপিস সেরেনা মৌমাছির মধুগুলো কালেকশন করতে পারবেন ইনশাল্লাহ। আপনারা দেখেন, প্রথম অবস্থায় এপিস সেরেনা মৌমাছির মধু সংগ্রহ করার জন্য উপরের যে ঢাকনাটি দিয়ে আমরা ঢেকে রেখেছি, এই ঢাকনাটি আমরা নিচের মধ্যে নামিয়ে রেখেছি। পরবর্তীতে আমরা বক্সের ভেতরে যে ফ্রেমগুলো আছে, আমাদের বক্স মূলত দুইতলা সুপার বক্স, আমরা সুপার বক্স থেকেই শুধু মধু কালেকশন করব। আপনারা একটু ভালোভাবে খেয়াল করে দেখেন, আমরা প্রথম একটি ফ্রেম ওঠানো মাত্রই A to Z সম্পূর্ণ কিন্তু মধুতেই কমপ্লিট করে রাখছে তারা, এবং একদিকের বেশিরভাগ অংশগুলো পুরোটাই তারা কেপিং করে রেখেছে। আমরা এই কেপিং করা চাকগুলো থেকে আমরা এখন মধু সংগ্রহ করব। আপনারা দেখেন একটি এপিস সেরেনা মৌমাছির বাক্স থেকে কতগুলো পর্যন্ত মধু সংগ্রহ করা যায়। আপনারা যদি সম্পূর্ণ ভিডিওটি দেখেন, আশা করা যায় খুব অল্প সময়ের মধ্যে ইনশাল্লাহ আপনারাও মধুগুলো সংগ্রহ করতে পারবেন। আপনারা যদি একটু ভালোভাবে আমার হাতের দিকে খেয়াল করে দেখেন, তাহলে বুঝতে পারতেছেন পুরো চাকটি কিন্তু মধুতেই কেপিং করা কমপ্লিট করে রেখেছে মধুতেই। আর এইখানে কিন্তু কোনো ধরনের আপনার বাচ্চা বা ওই ধরনের কোনো কিছু নাই, পুরো চাকটির মধ্যেই কিন্তু মধুতেই কমপ্লিট। একটি এপিস সেরেনা মৌমাছি দুইতলা বাক্স থেকে মোটামুটি প্রচুর পরিমাণ মধু সংগ্রহ করা যায়। আশা করা যায় আপনারা যদি সম্পূর্ণ ভিডিওটি দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন এই সেরেনা মৌমাছি চাক থেকে আমরা কতগুলো পর্যন্ত মধু সংগ্রহ করি। বি কিপিং অর্থাৎ মৌচাষ চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন এবং মৌমাছি বিষয়ক যে কোনো ধরনের তথ্য জানতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা জানতে পারবেন। আমরা মৌচাষের সকল উপকরণ যেমন কুইন গেট, হ্যান্ড গ্লাভস, মুখোশ, ধোয়াদানি ইত্যাদির প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা সংগ্রহ করতে পারবেন। মৌমাছি সহ বাক্স, শুধু বাক্স এবং মধু নিষ্কাশন মেশিন যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা সংগ্রহ করতে পারবেন। আমরা মৌচাষের সকল উপকরণ পাইকারি এবং খুচরা সেল করে থাকি। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনাদের যাদের মৌচাষের উপকরণ প্রয়োজন হবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন। আমরা ইনশাল্লাহ যে ৭টি ফ্রেম দিয়েছি ৭টি ফ্রেমই নিয়ে নিয়েছি এবং ৭টি ফ্রেম নেওয়া হয়ে গেলে পরবর্তীতে উপরের ঢাকনাটি আমরা খুব সুন্দরভাবে এবং ভালোভাবে দিয়ে রাখবো। কারণ যদি ঢাকনাটি খুলে রাখি অনেক সময় মৌমাছি উড়াউড়ি করে এদিক ওদিক বসতেও পারে বা কোনো ধরনের সমস্যা হতেও পারে। আমরা সমস্যা হয় না সাধারণত, তারপরেও আমরা সেফটি হিসাবে আমরা উপরের মুখোশটি উপরে ঢাকনাটি দিয়ে দিয়েছি এবং যে চাকগুলো আছে এই চাকগুলো আপনারা একটু আপনাদেরকে দেখাইতেছি, আপনারা একটু ভালোভাবে খেয়াল করে দেখেন কত সুন্দর কিন্তু চাকগুলো মধুতেই টপটপা বা মধুতে পরিপূর্ণ হয়েছে। আমরা এখন এই চাকগুলো মধুগুলো সংগ্রহ করব। আপনারা দেখেন প্রথম অবস্থায় যে কেপিং করা অংশটুকু আছে, যে চাকগুলো তারা কেপিং করে রেখেছে, আমরা এই কেপিং করা অংশটুকু কেটে নেব। আপনারা দেখেন আমরা কত পাতলা চাকু দিয়ে কেপিং করা অংশটুকু খুব সাবধানে, যেন চাকগুলো যেন ক্ষতিগ্রস্ত না হয় বা কোনো ধরনের সমস্যা না হয় সেই দিক খেয়াল রেখে আমরা কিন্তু কেপিং করা অংশটুকু নেব। এবং যেহেতু বক্সটি আমাদের একটু দূরে রেখে এসেছি, যার কারণে মেশিন দিয়ে আসলে একটি বক্সের জন্য দূরে গিয়ে মেশিন দিয়ে মধু কালেকশন করাটা আসলে সমস্যাই মনে হয়। তারপরেও সরিষা ফুলের মধু আসলে খুব ঘনত্ব পড়তে চায় না, যার কারণে খুব সাবধানের সহিত মেশিন দিয়ে কালেকশন করাটা ভালো হয়। কিন্তু একটা বক্স হয় আমরা সিকিয়ার মাধ্যমে কত সুন্দরভাবে মধুগুলো কালেকশন করতেছি। আপনারা দেখেন আমাদের এক পাটের মধু কিন্তু অলরেডি সংগ্রহ করা হয়ে গেছে। এখন আমরা দ্বিতীয় পার্ট দিয়ে কিভাবে ঘুরাইতেছি, আপনারাও যদি একইভাবে কাজ করেন, আপনাদের যদি একটা দুইটা বক্স থাকে সেক্ষেত্রে আপনারা বুঝতে পারবেন যে একটা দুটো বক্সের জন্য আসলে এতগুলো টাকা দিয়ে মেশিনগুলো ক্রয় করাটা ঠিক না, যার কারণে আপনারা এভাবে আমাদের মতো করে সিকিয়ার মাধ্যমে মধুগুলো কালেকশন করতে পারবেন। আমরা মূলত একটি যে কেপিং করা বাড়তি যে চাকগুলো আছে, এই চাকগুলো কেটে দিয়েছি মধু তাদেরকে খাওয়ার জন্য। আপনারা ভালোভাবেই জানেন যে আমরা যারা থাকে আমাদের সাথে কাজ করে বা আশেপাশের লোকজন যারা আসে তাদেরকে আমরা মধু খাওয়াই, যার কারণে তারা সবসময় এসে ভিড় জমায়। আপনারা একটু ভালোভাবে খেয়াল করে দেখেন যে চাকগুলো আছে, এই চাকগুলো থেকে আমরা মোটামুটি ভালো মধু কালেকশন করলাম। বেশ কিছু মধু কালেকশন করার পর এবং গামলা বা পাতিলের মধ্যে মধুর পরিমাণটা একটু বেশি হয়, আমরা কিন্তু সেই চাকগুলো থেকে মধু কালেকশন করে আমরা মধুগুলো আলাদা একটি পাত্রে রেখে দিয়েছি। আপনারা দেখেন। এবং কেপিং করা যে চাকগুলো আছে, আমরা এই কেপিং করা চাকটি কিন্তু খুব সাবধানের সহিত কাটতেছি এবং মধুর অংশ যেগুলো মধু আমরা সংগ্রহ করলাম, এই মধুগুলো আলাদা একটি জারের মধ্যে বা বয়মে করে আমরা রেখে দিতেছি। আপনারা একটু ভালোভাবে খেয়াল করে দেখেন, আমরা চাকগুলো সমানভাবে বসিয়ে কিন্তু আমরা মধুগুলো সংগ্রহ করতেছি। আপনারা একটু ভালোভাবে খেয়াল করে দেখেন কত জোরে বা কত স্পিডে আমরা মধুগুলো সংগ্রহ করি। আর চাকগুলো মূলত নতুন হয়, চাকগুলো কিন্তু একটু একটু করে ভেঙে যায়। এই ভাঙ্গা চাকগুলো ওই অবস্থায় কখনো বসিয়ে দেওয়া যাবে না, কারণ ওই অবস্থায় যখনই আপনারা বসিয়ে দেবেন তখন কিন্তু চাকগুলো এদিক ওদিক হেলে যাবে এবং একটি ফ্রেমের সাথে আরেকটি ফ্রেম তারা লাগিয়ে দেবে, যার কারণে আপনারা ওইভাবে দেবেন না, অবশ্যই সুতার সাহায্যে ভালোভাবে বেঁধে নেবেন। আপনারা দেখেন আমরা ভাঙা চাকগুলো কত সুন্দরভাবে যত্ন করে জোড়া দিয়ে এবং পরবর্তীতে আমরা কিন্তু এগুলো সুতা দিয়ে ভালোভাবে বেঁধে দিতেছি। এতে করে আমাদের চাকগুলো ভেঙে যাবে না বা ভেঙে পড়বে না, যার কারণে আমাদের সুবিধা হবে পরবর্তীতে মধু কালেকশন করার জন্য। আপনারা দেখেন অলরেডি আমাদের মধুর এক পার্ট কিন্তু শেষ হয়ে গেছে এবং দ্বিতীয় পার্টের মধ্যে আমরা কাজ করতেছি এবং দ্বিতীয় পার্ট আমাদের ঘূর্ণনের ফলে আমাদের মধু কিন্তু A to Z কমপ্লিট। এবং পাশে যে চাকরি বা দেখা যাইতেছে এই চাকটি মূলত হলো পুরুষ মৌমাছির কিছু সেল আছে। আমরা এই সেলগুলো কতটুকু কোনটা রেখে দেব, যদি আশা করা যায় সম্পূর্ণ ভিডিওটি দেখেন ইনশাআল্লাহ আপনারা নিজেরাও এই এপিসরেনা মৌমাছির বক্সগুলো থেকে মধু সংগ্রহ করতে পারবেন এবং কোনটা কতটুকু আসলে কোন চাকটা বা কোন বাচ্চাটা কতটুকু রাখার দরকার সম্পূর্ণ ভিডিওটি দেখতে পারবেন। বি কিপিং অর্থাৎ মৌচাষ চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন এবং মৌমাছি বিষয়ক যে কোনো ধরনের তথ্য জানতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা জানতে পারবেন। আমরা মৌচাষের সকল উপকরণ যেমন কুইন গেট, হ্যান্ড গ্লাভস, মুখোশ, ধোয়াদানি ইত্যাদির প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা সংগ্রহ করতে পারবেন। আমরা মৌচাষের সকল উপকরণ পাইকারি এবং খুচরা সেল করে থাকি। আপনারা একটু ভালোভাবে খেয়াল করলেই দেখতে পাচ্ছেন যে প্রায় 2 কেজির উপরে বড় জারগুলোর মধ্যে মূলত মধু সংগ্রহ করেছে। প্রায় 2 কেজির উপরে আমাদের মধু সংগ্রহ করা হয়ে গেছে। আর আমাদের এই সেরেনা মৌমাছির বক্সগুলো যদি ফুল ভালো থাকে 1 থেকে 2 সপ্তাহ পর পর কিন্তু 2 কেজি, 3 কেজি করে বা 4 কেজি পর্যন্ত মধু আমরা সংগ্রহ করতে পারি। আর যাদের এই রকম মৌমাছি সহকারে বক্স, শুধু বাক্স এবং মধু নিষ্কাশন মেশিনের প্রয়োজন হবে স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা সংগ্রহ করতে পারবেন। আপনারা একটু ভালোভাবে খেয়াল করে দেখেন আমরা কত সুন্দরভাবে আমাদের যে বক্সটি আছে বক্সটি আগের মতো করে পুনরায় আমরা সঠিকভাবে রেখে দিয়েছি এবং আমাদের মধু সংগ্রহ করা শেষ। আপনারা যদি একটু ভালোভাবে খেয়াল করে দেখেন যে কত বড় বোতল বা কত বড় জার আমাদের এই জারগুলো থেকে আমরা মধু সংগ্রহ করেছি। এবং আপনারা জানেন যে আসলে মুড়ি দিয়ে মধু মুড়ি দিয়ে কতটা খেতে সুস্বাদু হয়। যদি আপনারা কখনো না খেয়ে থাকেন তাহলে খেয়ে দেখেন যে প্রচুর পরিমাণ স্বাদ কিন্তু আসলে মধু দিয়ে মুড়ি বা চাল ভাজাগুলো আসলে খেতে। মৌমাছি বিষয়ক যে কোনো ধরনের তথ্য জানতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা জানতে পারবেন এবং সংগ্রহ করতে পারবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।